আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে দেখতে পাচ্ছেন আপেল পিকিংয়ে গিয়েছিলাম এর আগের ভিডিওতে, তো সেখানে শেষ পর্ব এটা। তো এখানে এখন আমরা আপেল পিকিং করে এখন চলে যাব, মানে চলে আসব পামকিন পামকিন দেখতে। তো এখন যেহেতু হ্যালোইন, তো পামকিনও অনেক হারভেস্ট করছে। তো এই জন্য এই যে শেষবারের মতো আপেলগুলা দেখে যাচ্ছিলাম আর আফসোস করতেছিলাম যে আপেলগুলা কিভাবে পড়ে আছে। আর দেখতে দেখেন কি পরিমাণে আপেল, হাজার হাজার আপেল পড়ে আছে। আর দেখতে যে কি মায়া লাগতেছিল যে এত পরিমাণে আপেল পড়ে আছে, কেউ খায়ও না ধরেও না, এই জায়গায় পড়ে পড়ে নষ্ট হইতেছে। আর সব গাছের আপেল পড়ে গেছে, যেহেতু সিজনের শেষ, এটা আগেও বলেছিলাম। আর এই তো সেগুলো শেষবারের মতো ভাবছি যে একটু দেখে যাই, আবার কবে আসি তা ঠিক নেই। তো এই যে আপেলগুলো দেখতেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করা শুরু করেছিলাম। আর আমার মেয়ে ওখানে বসেছিল যে সে আসবে না, সে এখানে বসে থাকবে। তো ওর জন্য আসলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আসতেছিল না, খেলা শুরু করছে। ওই পাশে পুকুরের মতো একটা আছে, পুকুর টাইপের লেক আর কি, লেকও না পুকুরের মতো। তো সেখানে খেলা করতেছিল, সে আসবে না। তো যাই হোক, আমরা এখানে দাঁড়িয়েছিলাম এই ট্রাকের জন্য। তো এখন আমরা চলে যাচ্ছি পামকিন দেখতে। আর আপেলগুলা যে কিনেছি মানে পেরেছিলাম সেগুলো পে করতে। তো এই তো চলে এসেছি আমরা অনেকটা জায়গা পার হয়ে। তো এখানে আমরা আসলে আপেলগুলা যে পেরেছি সেগুলো আসলে এখন পে করেছিলাম, তো সেটা আর দেখানো হয় নাই। তো এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, বাচ্চারা অনেক খুশি। এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে অনেক সুন্দর, তো ওরা তো অনেক বেশি খুশি, সব বাচ্চারাই সুন্দর খেলতেছে। যেহেতু এখন আর গার্ডেন থেকে মানে চলে আসছি আমরা ফার্ম থেকে, তো এখানে খেলাধুলা করতেছে। আর বাচ্চারা তো বুঝেনি, খেলার জায়গা পাইলে আর বাসায় যেতে চায় না। তো ওরা সবাই অনেক বেশি মজা করতেছিল। তো সেটা আপনাদের সাথে আমিও শেয়ার করা শুরু করে দিলাম, একটু ক্যামেরা বন্দি করলাম। তো কি আর করব, দাঁড়িয়েছিলাম তো সেই জন্য। আর আদিবার বাবা যে আপেল গাড়িতে রাখতে গেছে, যেহেতু মানে আপেল নিয়ে তো আর ঘোরা যাবে না, তো সেই জন্য গাড়িতে রাখতে গেছে। আর আমি এই ফাঁকে ওদেরকে একটু ক্যামেরা বন্দি করতেছিলাম। আর জায়গাটা অনেক বেশি ভালো লাগছিল। তো যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে আর বেশিক্ষণ থাকা যায় না, যেহেতু দিন ছোট হয়ে গেছে। আগে তো সন্ধ্যা হয়তো সেই নয়টা বাজে, আর এখন আটটা, আটটা না সাতটা বাজে সন্ধ্যা হয়ে যায়। তো এই জন্য দিনটা অনেক বেশি ছোট হয়ে গেছে। তো এই তো আমার মেয়ে ছোটো জন খেলতেছে, আর ওকে একটু দেখাইতেছিলাম, আর বড় দুইজন চলে গেছে স্লাইডে। তো স্লাইডে ওরা বেশি অনেক এনজয় করছে। স্লাইডটা হচ্ছে একদম গুহার ভিতরের মতো, মানে ওই রকম টাইপের। তো ওরা অনেক বেশি এনজয় করতেছিল। আর এখানে শিপ আছে, চিকেন আছে, আর আরও আছে অনেক কিছুই। তো সেগুলো টাচ করা যাবে। তো সেখানে ভাবছিলাম যে ওদেরকে নিয়ে যাব, তো ওরা আসলে যাওয়ার পরে বলতেছে যে এগুলা মানে গন্ধ লাগতেছে, এগুলো নোংরা হয়ে আছে এইসব। তো চিকেনের কাছে তো ময়লা হয়ে থাকবে, এটাই স্বাভাবিক। তো এই যে উপর দিয়ে স্লাইডে যেতে হয়, তো বাচ্চারা চলে গেছে, বড় দুইজন আর ছোট জন এখানে খেলতেছিল। তো আমি ওর কাছেই ছিলাম, কারণ ও যদি আবার হারায় যায়, কোথাও না কোথাও চলে যায়, ঠিক নাই। তো সেই জন্য এখানে দাঁড়িয়েছিলাম, আর যদি ব্যথা পায় সেই জন্য। তো যাই হোক, এই পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে ছেলেটা দেখেন কি সুন্দরভাবে ঝুলতেছে, অনেক সুন্দর। তো এইগুলা ঝুলতে আসলে আমার ছেলে ভয় পায়, তো ছোট মানুষ, ওই জন্য আর দেই নেই। আর এই তো এখান দিয়ে নামতেছিল আমাদের দুষ্টু বুড়িটা, তো অনেক বেশি খুশি, অনেক বেশি মজা পেতেছিল। খেলার জায়গা পেলে তো মজাই লাগে। আর সেদিন ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, তো সোয়েটার লাগে নাই আমাদের। তো সোয়েটার নিয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে ঠান্ডা পড়ে যাবে, কারণ এখানের ওয়েদারের কোনো ঠিক নাই। তো এই যে উপর থেকে নিচে নামলো, ওকেও নিয়ে গেছিলো আনায়াকে আদিবা। তো আর ওই যে ভাই, ওর ভাই এখন বের হবে, মানে পুরোটা অন্ধকার, ওখান দিয়ে নামতে নাকি ওদের খুব মজা লাগতেছিল। তো ওরা খেলতে থাকুক, আর আমরা এই ফাঁকে চলে গেলাম যে পামকিন, পামকিন দিয়ে যে একটা ঘর বানাইছে হাউস, সেটা দেখার জন্য। এখানে কিছু পিকচার নিব সেই জন্য। আর এই যে আদিবার বাবা বলতেছে এটা অনেক হালকা, অনেক হালকা। পরে বললাম যে তাহলে এত ভাব নিতেছো কেন যে এত ভারী? বলতেছে হ্যাঁ একটু নিয়ে দেখো অনেক হালকা। আসলে কিন্তু হালকা না, অনেক বেশি ভারী। তো আমি নিতে গেছি, আমি আর নিতে পারি নাই। তো যাই হোক, সে এখানে ওকে ধরে নিয়ে আসছি, বলছি যে আমাকে কিছু পিকচার উঠাই দেওয়ার জন্য। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল দূর থেকে। আর এসব বানানো হয়েছে শুধু পিকচার ওঠানোর জন্য। এরকম একটা ঘর বানাইছে। আর এখানে আরও অনেক অনেক মানে ডেকোরেশন করে রাখছে, মানে পিকচার ওঠানোর জন্য সবাই। আর ফার্মে আসলে এরকম পিকচার না উঠালে তো ভালো লাগে না। তাই যে দেখেন কত রং বেরঙের যে পামকিন হইতে পারে, এটা আমার জানাই ছিল না। এক একটার চেয়ে এক একটা ডিজাইন আরেক রকম, মানে এক এক একটার সাথে একটা মিলে না, এত সুন্দর সুন্দর ডিজাইন করানো। আর এই যে দেখেন এটা ফটো ফ্রেম, এখানে অনেক সুন্দর করে ছবি উঠায়। তো এখানে সব ধরনের, মানে এখানে একটা দরজা আছে, ওইখানে আছে, মানে সবগুলো দিয়ে রাখছে পিকচার ওঠানোর জন্য। তো আমরাও কতক্ষণ পিকচার উঠাইছি। আর এখানে একটা ট্রাক ট্রাক না ট্রাক্টর না এটা কি বলে আমি জানি না, তো ওইটার উপরে উঠে আমি ছবি উঠাইছি। তো অনেক বেশি ভাল লাগছিল, এই যে অনেক বেশি ভাল লাগতেছিল আসলে, ফার্ম থেকে আসতে ইচ্ছা করতেছিল না আমার, আমার অনেক বেশি ভালো লাগছে। এই যে এটা, এটাকে ট্রাক না কি ট্রাক্টর কি জানি বলে, এটার মধ্যে আমি বসেছিলাম, বসে পিকচার উঠাইছিলাম। তো যাই হোক, এখন ঘোরাঘুরি শেষ করে যে আমরা চলে আসছি। এখানে মধু পাওয়া যায়, তারপরে এখানে সব আপেলগুলো সাজা রাখছে, এখান থেকেও কেনা যায়। আর এখানে সব কিছু এনে সাজা রাখছে, পেঁয়াজ আছে, তারপরে মিষ্টি আলু আছে, ভুট্টা আছে, হাবি জাবি অনেক কিছু আছে এখানে। তো এখান থেকেও চাইলে কেনা যায়, মধু আছে। আর এগুলা তো আমরা কিনি নাই, তো আমি একটু শেয়ার আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরা বন্দি করতে করতেছিলাম। আর বাহির থেকে ডাকতেছিল আদিবার বাবা যে বাহিরে দেখো কত পামকিন আছে। তো এত পামকিন জীবনে দেখি নাই আসলে, তো দেখে তো পুরাই মাথা নষ্ট হয়ে গেছে। আর এখানে যে পেয়ার আছে, মিষ্টি আলু আছে, অনেক কিছু আছে। আসলে ফার্মটা এত বড়, ঘুরে ঘুরে আসলে আমার পা ব্যথা করতেছিল যে টায়ার্ড হয়ে গেছি। আর এই যে দেখেন মিষ্টি কুমড়ার কত রকমের মিষ্টি কুমড়া আছে, এই যে দেখেন এটা এক রকমের, তার পাশে হচ্ছে বাটার স্কোয়াশ। তো এত এত মিষ্টি কুমড়া, ওইগুলোর নাম আমি জানি না, এটা হচ্ছে বাটার স্কোয়াশ, যেহেতু এটা খাই এটার নাম জানি। আর এইগুলার কোনোটার নামই আমি খাইও না, জানিও না। এই যে দেখেন কেমন। আর এই যে অরেঞ্জ কালার, এটা তো সবসময় আমরা দেখি হ্যালোউইনের সময় সবার বাড়ির সামনে এগুলো থাকে। আর আরও অনেক ধরনের মিষ্টি কুমড়া মানে পামকিন আছে। তো এই যে দেখেন ঘোড়ার গাড়ির মতো এখানে রেখে দিছে, মানে এখানেও সবগুলাই রাখা হয়েছে শুধুমাত্র পিকচার ওঠানোর জন্যই। আর এগুলা থেকে অনেকে কিনে নিয়ে যায়। তো এই যে দেখেন এটা দেখতে আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল যে মনে হয় যে মাটির কিছু মিষ্টি কুমড়া পাওয়া যায় না ওরকম, মানে পেন্টিং করে রাখে ওরকম। আর এইগুলা দেখেন কেমন ডিজাইন, মানে মনে হইতেছে পচা, আসলে পচা না, এগুলো একরকমের ডিজাইন করা। আর এই যে এত এত মিষ্টি কুমড়া দেখে আমার তো পুরাই মাথা নষ্ট, সবারই মাথা নষ্ট। সবাই কতক্ষণ এই সাইডে যায়, কতক্ষণ ওই সাইডে যায়, এক এক জায়গায় গিয়ে গিয়ে আসলে সবাই পিকচার উঠাইতেছিল। তো এটা হচ্ছে এক কালারের, এই যে পিঙ্ক কালারের মিষ্টি কুমড়া আমি আর কখনোই দেখি নাই, এত বেশি সুন্দর লাগতেছিল সরাসরি। ক্যামেরাতেও বোঝা যাইতেছে কিন্তু সরাসরি আরো বেশি ভালো লাগছে। একসাথে এতগুলা পামকিন দেখে তো মাথা নষ্ট। এই যে এটা হচ্ছে আবার আরেক রকমের, এটা হচ্ছে সাদা, মানে ছয় সাত আট রকমের মনে হয় মিষ্টি কুমড়াই আছে।
তো যাই হোক, এখানে পিকচার উঠাতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, বাট এটার উপরে কেমন জানি দানা দানা কেমন জানি ডিজাইন করানো, মানে এক একটা এক এক ধরনের ডিজাইন, মানে একটা চেয়ে একটা সুন্দর লাগতেছিল, আমার কাছে ভালোই লাগতেছিল। কারণ এত রঙের মানে পামকিন আমি কখনো দেখি নাই একসাথে, এই প্রথমবার। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ করে এই যে আমার মেয়ে আবার ফ্রেন্ড পেয়ে গেছে একটা, মানে আরেকজনের সাথে, এই যে কি সুন্দর হাঁক দিতেছে একজন আরেকজনের সাথে, মানে থামতাছিলই না। তো এখন আমি ক্যামেরা বন্দি করতে গেছি আর ওদের ভালোবাসা কমে গেছে, কি আর করা। তো সবাই হাসাহাসি করতেছিলাম আমরা একসাথে। তো যাই হোক, ওদের ওরা আবার এখন মারামারি লেগে যেতেছে। তো যাই হোক, এখন ঘোরাঘুরি শেষ, আমরা এখন কিছু পিকচার পিকচার উঠাবো। তো পিকচার নেওয়ার পরে আমরা এখন চলে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর পামকিন, আমার দেখেই তো আসলে আসতে ইচ্ছে করতেছিল না সত্যিই। তো আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলামই দেখতেছিলামই, আদিবার বাবা শুধু আমাকে ডাকতেছে আসো আসো, সন্ধ্যা হয়ে গেল। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।